বাংলাদেশের প্রিয় নাগরিকবৃন্দ, আমি আরিফ বিল্লাহ বলছি, গনঅধিকার পরিষদের দফতর সমন্বয়ক। ইতিমধ্যেই আপনারা জানেন, গনঅধিকার পরিষদ বাংলাদেশের বিভিন্ন ক্লান্তি লগ্নে বিভিন্ন ইস্যুতে লড়াই সংগ্রাম করে আসছে দেশ ও জনগণের স্বার্থে। আপনারা জানেন, আগ্রাসন বিরোধী আন্দোলন থেকে শুরু করে বর্তমানে চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী এই গনঅধিকার পরিষদ সকল ইস্যুতে জনগণের যৌক্তিক দাবিতে রাজপথে লড়াই সংগ্রাম করে এসেছে। এই দলটিকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য দীর্ঘ সময় যাবৎ গনঅধিকার পরিষদের ভারপ্রাপ্ত সাবেক সদস্য সচিব জনাব ফারুক হাসান বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। দলের স্বার্থের বিরুদ্ধে দীর্ঘ সময় যাবৎ এই লোকটি কাজ করে আসছিলেন। তারই ফলশ্রুতিতে তিরিশ বারো দুই হাজার চব্বিশ এই তারিখে ওনাকে সকাল দশ ঘটিকার সময় অব্যাহতি দেওয়া হয়। কিন্তু উনি তিরিশ বারো দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টার পর থেকে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব রটানোর চেষ্টা করছেন যে গনঅধিকার পরিষদ দুটি অংশ একত্রিত হয়ে গেছে। এটি একেবারেই মিথ্যাচার। গনঅধিকার পরিষদ এখন পর্যন্ত কোনো ধরনের এই ধরনের সিদ্ধান্ত নেয়নি এবং এই রকমের কোনো ঘটনা ঘটেনি। হ্যাঁ, গনঅধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান স্যারের কাছে বিপি নুরুল হক নূর দুইবার এসেছিলেন যে এই দুইটি দলকে কিভাবে এক করা যায়। তো কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার যেমন বলেছেন যে এই একত্রিতকরণ বিষয়ে দলীয় সিদ্ধান্তের বাহিরে আমি একক কোনো সিদ্ধান্ত দিতে পারবো না এবং দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সকলেই এই কথার সাথে একমত পোষণ করেন যে দলীয় সাধারণ সভা ব্যতীত কোনোভাবেই এই ঐক্যের বিষয়ে আলোচনা এবং সিদ্ধান্ত দেওয়ার কোনো অথরিটি রাখে না। তাই গনঅধিকার পরিষদ এখন পর্যন্ত সাধারণ সভা অনুষ্ঠিত হয়নি। গনঅধিকার পরিষদের আগামী শুক্রবার সাধারণ সভা অনুষ্ঠিত হওয়ার কথা, যে এই সভাতে এইসব এজেন্ডা নিয়ে আলোচনা হবে। তারপর দল যে সিদ্ধান্ত দি তারপর দল যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত মোতাবেক সামনে উপস্থাপন করা হবে। তো এই সভা হওয়ার আগেই ফারুক হাসান তার নিজস্ব চিন্তাভাবনা এবং নিজস্ব এজেন্ডা দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। তো সেই জায়গা থেকে ফারুক হাসানকে দল সাময়িকভাবে সদস্য পদ থেকে অব্যাহতি দেয় এবং ভারপ্রাপ্ত সদস্য পদ থেকে অব্যাহতি প্রদান করে। কিন্তু ফারুক হাসান সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে যে সকল অবান্তর কথা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, সকল অবান্তর কথা মিথ্যাচার। গনঅধিকার পরিষদ দুইটি এখন পর্যন্ত একত্রিত হয়নি। সকলে সকলেই তার নিজস্ব জায়গা থেকে এককভাবে রাজনীতি করে যাচ্ছে। ধন্যবাদ।